শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমি অনেক দিন পরে আপনাদের কাছে লাইভে এলাম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি একদম ভালো নই। তো সেই কারণবশত আমি কয়েকদিন আপনাদের সঙ্গে টাচে আসতে পারিনি। আর আমি জানি এটা হচ্ছে আমার, মানে আপনারা যেনারা আছেন, আমি জানি আপনারা সবাই আমাদের, মানে আমরা সবাই একই পরিবারেরই, আর সেই পরিবারের আমি একজন সদস্য। আমি সত্যি আপনাদেরকে খুব, মানে কি বলে যে, খুব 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 মিস করছিলাম আমি আপনাদেরকে। আর আমি সত্যি কয়েকদিন শারীরিক অসুস্থতার কারণবশত আজকে বিদ্যালয়ে যেতে পারিনি অনেক দিন, সেই কারণবশত শোকজও খেয়েছি। আর কয়েকদিন পরে আমি ডাক্তারের কাছে যাব, আমি ডাক্তার দেখানোর জন্য ওই উড়িষ্যাতে যাব। তো যাই বা হোক, আপনারা সবাই ভালো আছেন আশা রাখি। আর প্রথমে যেমন হবে আমি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আমি আমার যে আজকে বিষয়বস্তু, আজকের বিষয়বস্তু হচ্ছে আপনারা একাদশী ছিল আজকে, গতকাল একাদশী পেয়েছে, আজকেও একাদশী অনেকে পালন করেছে। তো আপনারা যিনারা একাদশী পালন করেছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কে একাদশী পালন করেছেন। আজকে আমার মূল বিষয়বস্তু হচ্ছে আজকে একাদশী কে পালন করে কিংবা একাদশী কেন পালন করতে হয়। আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কে একাদশী পালন করেছেন। সো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃতাৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো আমরা আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, সেই বিষয়বস্তু সম্পর্কে যাওয়ার আগে, সে বিষয়ে ঢোকার আগে আমি একটু বলে দিই আপনাদেরকে যে আমি যে এতগুলো যে মন্ত্র বললাম, যে আপনারা হয়তো ভাবতেছেন যে কেউ দাদা বলেন, কেউ ভাই বলেন, কেউ বন্ধু বলেন, যে যাই বা বলেন না কেন, যে মন্ত্র দ্বারা কি ভগবানকে পাওয়া যায়? আমি বলবো কোনো মন্ত্র লাগে না ভগবানকে পেতে গেলে। ভগবানকে পেতে গেলে মনের হচ্ছে আপনার পবিত্রতা, মনের মধ্যে সরলতা, ভগবানের প্রতি আপনার আস্থা, বিশ্বাস, নিষ্ঠা, শ্রদ্ধা, এটা থাকা দরকার। ওই জন্য বলে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধার দ্বারা জ্ঞান লাভ হয়। অর্থাৎ যে আমি একটা কথা বলি আপনাদেরকে, আগেও বলেছিলাম, যে ডাক্তার আমাদের ভাষা বোঝে না সেই ডাক্তারের কাছে যদি আমরা যাই, সেই ডাক্তার আমার ভাষা যদি না বোঝে, কী ওষুধ দেবে না ওষুধ দেবে সেটা আমরা খেলে হিতে বিপরীত হতে পারে। সেরকম যে ভগবান আমাদের ভাষা বোঝে না, সে ভগবানের আমি আশা রেখে আমি পুজো করি না। অতএব ভগবান সবারই। কেউ বলে আমি ব্রহ্মার মুখ থেকে হয়েছি বলে আমি ব্রাহ্মণ, কেউ বলে আমি ব্রহ্মার হাত থেকে হয়েছি বলে আমি ক্ষত্রিয়, কেউ বলে আমি ব্রহ্মার পেট থেকে হয়েছি বলে আমি বৈশ্য, আর যে পা থেকে হয়েছে শূদ্র। তাই তো? তাহলে আমি যদি বলি ব্রহ্মা নারী না পুরুষ, আপনারা এক বাক্যে বলবেন কি ব্রহ্মা হচ্ছে পুরুষ। তাহলে ব্রহ্মা যদি পুরুষ হয়, তাহলে তার মধ্য থেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তাহলে এদের সৃষ্টি হলো কি করে? আমি মেনে নিলাম সৃষ্টি হলো, কারণ হচ্ছে ব্রহ্মার মধ্যে নারী এবং পুরুষের দুটো দিক আছে, আমি তাও মেনে নিলাম। তাই যদি মেনে নিলাম আমি, তাহলে ব্রহ্মার যে পুত্র কামদেব, ব্রহ্মার পুত্রের নাম কি কামদেব? কামদেব যখন ব্রহ্মার উপরে কামবান মেরেছিল, ব্রহ্মার পুত্র কামদেব যখন ব্রহ্মার উপরে কামবান মেরেছিল, তখন ব্রহ্মা কেন তার কন্যা মানস কন্যা সরস্বতীর পিছনে দৌড়েছিল? কোনোদিন আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন। যতক্ষণ না আপনি নিজেকে প্রশ্ন করতে পারবেন ততদিন জানবেন আপনি ওদেরই সেই অন্ধ কুসংস্কারের মধ্যে আপনি নিজেকে ডুবিয়ে রেখেছেন। এটা সবসময় মাথায় রাখবেন। আগেকার দিনে কি বলতো যে আশীর্বাদ দিলে বাচ্চা হয়ে যায়। আশীর্বাদ দিলে বাচ্চা হয় তো? আমার কথা নয়, রামায়ণ মহাভারত এইসবে তো রয়েছে আশীর্বাদ দিলে বাচ্চা হয়। ওই আশীর্বাদে কোনো বাচ্চা হয় না, ওই বাচ্চা হওয়ার পিছনে কোনো না কোনো বাবার হাত ছিল, কোনো আশীর্বাদে বাচ্চা হয় না। আবার কি না মুখ দিয়ে খেলে বাচ্চা হয়ে যায়। মুখ দিয়ে খেলে বাচ্চা হয় কোনো দিন? মুখ দিয়ে খেলে কোথায় যায় খাবারটা? উদরে যায়, পেটে যায়। তারপরে কোথায় যায়? তারপরে যায় কোথায়? মলদ্বার দিয়ে সেটা বেরিয়ে যায়। তাহলে কি হলো? তাহলে পেটে মানে মুখে খেলে কোনোদিন বাচ্চা হয় না। কিন্তু দেখবেন আপনার শাস্ত্রে বলতেছে মুখে খেয়ে বাচ্চা হয়েছে। ঠিক না ভুল? এগুলো পড়বেন, যতক্ষণ না নিজেকে প্রশ্ন করবেন ততক্ষণ আপনি জানতে পারবেন না। কিন্তু আমরা জানি বাচ্চা কীরকম হয়, ও মুখে পেটে মুখে খেলে হয় না বাচ্চা। নেক্সট, যেমন একটা প্রশ্ন হচ্ছে সবসময় ঘোরাঘুরি করতেছে অনেকের মধ্যে, আর আমি অনেকদিন লাইভে আসতেই পারিনি বলে উত্তরগুলো দিতে পারিনি আমি, যে ভগবান শ্রীকৃষ্ণ মাথার উপরে ওই যে মানে ময়ূরের পালক মানে রাখেন কেন? ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের মাথার উপরে দেখতে পাওয়া যায় কেন? কেন দেখতে পাওয়া যায়? কোনোদিন নিজেকে প্রশ্ন করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক থাকে কেন? কোনোদিন নিজেকে প্রশ্ন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন কি, কোথায় জন্মগ্রহণ করেছিলেন? গোয়ালাতে এতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি কি করতেন? গরু চড়াতেন। তিনি হচ্ছেন শবর, নিশ্চিত নামটা শুনেছেন আপনারা, শবর। তিনাদের তিনি ছিলেন কি রাজা, অর্থাৎ তিনি হচ্ছেন আমাদেরই দেবতা।
যেমনভাবে শবররা কী করে, বিভিন্ন পাখির পালককে কী করে মাথায় পরে থাকে, ভগবান শ্রীকৃষ্ণও সেরকমভাবে ময়ূরের পাখা বা পালক তিনি মাথায় ধারণ করে রাখেন। তাহলে যেটা ঘোরাঘুরি করছে কিনা ময়ূর নিষ্কাম প্রেম করে, ময়ূর নিষ্কাম প্রেম করে বলেই ভগবান শ্রীকৃষ্ণ তার পালক মাথায় রেখেছেন। ভগবান শ্রীকৃষ্ণ কি নিষ্কাম প্রেম করতেন সত্যি? কোনোদিন নিজেকে প্রশ্ন করেছেন? কোনোদিন সত্যি নিষ্কাম প্রেম করতেন কি? কোনোদিন নিজেকে প্রশ্ন করে দেখবেন। আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, জেনে রাখুন আপনাদেরকে, ভগবান শ্রীকৃষ্ণ, আপনার নামটা শুনেছেন নিশ্চিত, কুব্জা যে ছিল, যে হচ্ছে রাবণের কি মানে হচ্ছে আপনার ওই এ বেটে নিয়ে যেত, মানে চন্দন ঘুটে নিয়ে যেত রাবণের জন্য। সেই কুব্জার কি করেছিল, এই যে থুতুনি এটাকে বলা হয়, এই থুতুনি ধরে তুলে তার কুব্জাকে ভালো করেছিল। ভালো করার পরে কুব্জা কি বলেছিল, হে প্রভু আপনি একদিন আপনার দ্বারে আসুন, আমার দ্বারে আসুন, আমি আপনার সেবা দেব। ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বারে গেলেন, সারা রাত্রির সেখানটায় যাপন করলেন। করার পরে সকালবেলা উঠে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, যে আমি তোমার সঙ্গে সম্ভোগ করে এত তৃপ্তি আর কখনো আমি পাইনি, এত তৃপ্তি আমি আগে কখনো পাইনি। তাহলে এবার নিজেকে প্রশ্ন করে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে সত্যি নিষ্কাম প্রেম করতেন? তাহলে এই যে ময়ূর ময়ূরের কথা বলতে বলতে থেকে গেলাম, ময়ূর ময়ূরী নিষ্কাম প্রেম করে না। ওরা কি বলে কীর্তনে কি বলে, যে পুরুষ ময়ূর ছেড়ে দেয় আর ময়ূরী খেয়ে নেয়, নিলে তাদের বাচ্চা হয়ে যায়। কিন্তু না, ইন্টারনেটে দেখে নেবেন আপনারা, ময়ূর আর ময়ূরীর মিলন হয়, মিলনের পরে বাচ্চা হয়, এটা জেনে রাখুন। এইবারে আমি যেটা বলতে চেয়েছিলাম, ওই যে একাদশী, একাদশী আপনারা পালন করছেন না? করেছেন তো একাদশী? কমেন্টে জানান হ্যাঁ কি না, তারপর বলছি আমি। করছেন, করুন, করুন একাদশী পালন। কে না বলেছে আপনাদেরকে একাদশী পালন করতে না? করুন। তবে একাদশী এটা জেনে রাখুন, একাদশী কখনো একা পালন করতে নেই। যে সমস্ত মহিলারা একাদশী পালন করছেন, যে সমস্ত মেয়েরা একাদশী পালন করছেন, পড়ে নেবেন বিষ্ণু সংহিতা, পড়ে নেবেন, জেনে নেবেন বিষ্ণু সংহিতা থেকে ভগবান বিষ্ণু স্বয়ং বলে গেছেন, একাদশী স্বামী স্ত্রী উভয়কে পালন করতে হয়, নাহলে স্বামী স্ত্রী উভয়কে নরকগামী হতে হয়। আজকে আমি গতকাল একজন সঙ্গে কথা বলছিলাম আমি, সে বলতেছে আমার গুরুদেব আমাকে একাদশী পালন করতে বলেছে, আর আমি প্রতিবারে একাদশী আমি একা পালন করি। মানে ও যে একা পালন করছে, ও পাপ পুণ্যের থেকে পাপ বেশি অর্জন করছে, ও নিজে বুঝতে পারছে না। কারণ হচ্ছে একাদশী স্বামী স্ত্রী উভয় ছাড়া কখনো একাদশী পালন করতে নেই।
বুঝবে কবে ভাই? হ্যাঁ, আমি গুরুর কথা বলি কি, দুটো গুরু, একটা হচ্ছে সৎ গুরু আর একটা শর্ট গুরু, অর্থাৎ চিটিংবাজ গুরু। ওই কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস, কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস, ওটা হচ্ছে শর্ট গুরু। আর যে সৎ গুরু হবে, সে গুরু আপনার কাছে আসবে, আপনাকে জ্ঞান দেবে, তার কোনো লোভ লালসা থাকবে না, তার কোনো লোভ লালসা থাকবে না। কিন্তু যে শর্ট গুরু হবে, সে দেখবেন এলে আপনার বাড়িতে এই ভোজন করলো, করার পরে তার আবার চালা চামুন্ডা থাকে, পা টিপে দিল, মানে রমণীগণ, তারা আবার যাকে তাকে নিয়ে আসে না, ওই মহেশ মান্নার মতো যে পাটা টিপে দিল। ওই দেখেছেন না, ওই কোথায় একটা ধরা পড়েছিল গুরুকে, খুব মেরেছে, খুব ফাটিয়েছে, খুব খুব ফাটিয়েছে। নিশ্চিত আপনারা ইন্টারনেটে দেখেছেন, তাহলে দেখেছেন তো ওরা কী ধরনের। আজকে আমি নাম মেনশান করবো না, কয়েকটা জায়গায় হোটেল ব্যবসা চলছে। ওরা তো জানে যদি আমরা বাইরে যদি হোটেল খুলে বসি আমাদের কাস্টমার কেউ আসবে না, কিন্তু এখানে ভগবানের নাম করে আমি হোটেল খুলে বসে আছি আর ব্যবসা আমার খুব ভালোই চলছে। বাহ বাহ বাহ। আর আমরা মানুষ বোকা ড্যাশ, ওই জন্য আমরা কী করি, ছুটে চলে যাই ওইখানে কিনা ভগবানের প্রসাদ বলে। ও আর আপনি যখন প্রসাদ কিনতে যাবেন তখন আপনি যদি বলেন যে প্রসাদ কত টাকা, কত টাকা, ও বাবা প্রসাদের দরদাম করতে নেই, ভগবানের প্রসাদের দরদাম করতে নেই। আচ্ছা, ভগবানের প্রসাদের দরদাম যদি করতে নেই, তুই ভগবানের প্রসাদ বেচছিস কী করে, তুই বিক্রি করছিস কী করে? তুই তো ভগবানের প্রসাদ, তুই ভগবানের প্রসাদ আমাকে দে, এমনি দে। <laughs> দেবে? দেবে না। টুপি পরানো ব্যবসা, টুপি পরানো ব্যবসা। এইবারে সেই জায়গা থেকে আমি যেটা বলছিলাম, এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বলছিলাম না, আমি আপনাদেরকে একটা কথা বলছি যে মানুষ জল কোথায় দেয়? যখন ব্রাহ্মণ যখন বাড়িতে আসে তখন মানুষ জল কোথায় দেয়? মাথায় না পায়ে? জল কোথায় দেয়? পা ধুয়ে দেয় না মাথা ধুয়ে দেয়? পা তো শূদ্র, পা যদি ছোট হয় তাহলে পা কেন ধোয়ায়? মাথা তো বড়, মাথা ধুয়ে দেয় না কেন? পাটা ধোয়ায় কেন? আপনি এরপর থেকে আপনাদের বাড়িতে যখন যাবে পা বাদ দিয়ে মাথা ধুয়ে দেবেন, দ্বিতীয় দিন আর আপনার বাড়িতে যাবে না। যতক্ষণ না নিজেকে প্রশ্ন করবেন ততক্ষণ আপনি উত্তর পাবেন না, আর ততক্ষণ আপনি জানতেও পারবেন না। আপনি নিজেকে প্রশ্ন করুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমার নিচে কমেন্ট বক্সে প্রশ্ন জানিয়ে যাবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি এখানেই আমার লাইভ শেষ করছি, শরীরটা আমার ভালো নেই।